So I better করে সমাজ থেকে অপমান করে বের করা হবে একটা সিদ্ধান্ত নিল তাকে যদি অপমান করতে হয় টাকা দিয়ে সে টাকার সিন্ডি করে তাকে অপমান করা যাবে না সম্পত্তির প্রলোভন দেখা যায় তাকে অপমান করা যাবে না তাকে যদি অপমান করা করে। শয়তানের একটা রশি ব্যবহার করতে হবে আগে শরীফের মধ্যে আছে শয়তানের রশি বল শয়তানের রশি হিসাবে ব্যবহার করে নারীদেরকে কথা বলেন ঠিক না

তোর প্রলোভনে পালাইতে হবে তার নষ্ট করতে হবে এই মেয়েটা কেন এই কোনোদিন আমাকে বলেছ আমি তার ক্ষতি করার জন্য আমি তার ক্ষতি করলে তো আল্লাহ আমার ক্ষতি করবে একটা কথা মনে রেখো এই লোকটার জানে তো আমি করে আমি পাগল নিয়ে সেই মনিবে পুরুষের মধ্যে যেমন খারাপ আছে মেয়েদের মধ্যে খারাপ আছে মেয়েদের মধ্যে যেমন ভালো আছে পুরুষের মধ্যে ভালো আছে না নাই ভালো আছে বলেন পৃথিবীটা খারাপ আছে পৃথিবীর কেউ যদি তোমাকে গত রাতের ঘটনা না বলা লাগে গত গতরাত্রে আমি মাফিল করছিলাম ভৈরব ভৈরব থেকে আসার পথে আশুগঞ্জের মনে দাকাপের সনার সনান কে

হাজারটার জন্য কে করে মাইরা ফালায় এই যে একটা অবস্থা সমাজের ভিতরে এটা হওয়ার মূল কারণ কি জানেন আমি তো পেয়েছি এর মূল কারণ হলো আকীদার জবাব হিদার কথা মানুষ বলে গেছে এই কুরআনের আলো থেকে মানুষ অন্ধকারে চলে গেছে কথা বলেন ঠিক কিনা এই কুরআনের আলো ভিতরে যারা থাকে আর এই হল खासदार برضو আর এই কুরআন দিয়ে যারা ঘুরে চলে যায় আর এই হল গুন্ডা কথা বল ঠিক কিনা বলে

এই কথা শোনার পরে ঠিক আছে আমার তো আমারই সংসার যেভাবে কাকা পাইলে তো আমার লাভ করে তবে এখন বলবো না আগামীকাল বলবো এবার আগামীকাল বাড়ি

घरे बैठे ठीक है तब जो है

আমার সামনে একটা ঘর আছে উনি ওই ঘরের মধ্যে গিয়ে অবস্থান করে তবে একটা শর্ত আছে কোন কথা বলবে না আমি থাকবো আমার ঘরে খবরদার তুমি আমার ঘরে ঢুকে ঢোকার চেষ্টা করবে না তুমি আমার দুটা ঘর আছে এই ঘরে আমি থাকি তুমি ওই ঘরের আছে ওই ঘরের মধ্যে গিয়ে অবস্থান করো

তারা কিছুবাসে তারা কখনো হারাম খেতে পারে না যারা সত্যিকার ভালোবাসে তারা কখনো মানুষকে খুন করতে পারে না যারা সত্যিকারণে ভালোবাসে তারা কখনো সুখ নামক খেতে পারে না আল্লাহকে ভয় করে আর কখনো গুণ ছুঁড়ে যেতে পারে না আমরা আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না